যে Mister Nurul Huda will be arrested, মুষ্টিমেয় কয়েকজন জানার কথা, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ওনাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনী বা যারা এই অপারেশনটা করতে যাবে, এর বাইরে তো কেউ জানার কথা না। তো সেখানে মবই বা তৈরি হলো কিভাবে এবং সেখানে ওনাকে জুতার মালাই বা পরানো হলো কিভাবে, তো এটা মনে হচ্ছে একটা অর্গানাইজড ওয়েতে জিনিসটা করা হয়েছে এবং এটা জনসমক্ষে দেখানোর জন্য এটা করা হয়েছে। আর্মি থেকে যেটা বলা হয়েছে, এখন আর্মি তো প্রতিটা ইঞ্চি গার্ড দিতে পারবে না, it's not the job of the army. আর সেনাবাহিনী প্রধান বলেছেন, ইয়েস, আমি আমি এটা সাপোর্ট করি, এই মবক্রেসি বা mob justice it should be not only stopped, এটা হতেই দেওয়া উচিত। হতে দেওয়ার যেখানেই দেখা যাবে এই জিনিসটা, they should be uprooted, they should be wiped out. Jamaat Islam একজনের নেতাকে আপনার যখন বলা হলো যে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, তখন তারা জড়ো হয়ে গেল ওখানে, জড়ো হয়ে তার দাবি হলো তার ফাঁসি চাই। এবং আলটিমেটলি বিচার বিচারকরা তাদের বিচার রায় পরিবর্তন করে তাকে ফাঁসি দেওয়া হলো। I forgot the name of that leader of the Jamaat Islam, but this happened. এখন ডক্টর সরোয়ার যেই একটা শব্দ ইউজ করে মবক্রেসি, আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার মানে এই দুজনকে অ্যারেস্ট করতে গেলে প্রেসার গ্রুপ কেন রাখবে? ওনারা এমন কোনো একেবারে শক্ত সমর্থ কোনো ব্যক্তি না বা ব্যক্তিত্ব না যে তাদেরকে ধরাটা ধরার জন্য সেনাবাহিনী প্রয়োজন বা আপনার বিশেষ বাহিনী প্রয়োজন এবং এটার জন্য কোনো প্রেসার গ্রুপ লাগবে এবং প্রেসার গ্রুপের কারণে তারা অ্যারেস্ট করবেন। ওনারা তো এমনিই মানে এই যখনই এই গভর্নমেন্টটা দায়িত্ব নিয়েছে তখনই ইমিডিয়েটলি তাদেরকে গ্রেপ্তার করা উচিত ছিল, because these the two persons basically এবং primarily responsible what has happened in this country. তো যদিও তারা আওয়ামী লীগ সমর্থিত তারা এবং আওয়ামী লীগের নিজস্ব অ্যাবসলিউটলি তাদের কর্তৃক নির্বাচিত তারা, যদিও বলা হয় যে সার্চ কমিটির মাধ্যমে করা হয়েছে, বাট এটা আমরা সবাই জানি এটা শেখ হাসিনার নিজস্ব টিক করা ছাড়া, নামগুলো ছাড়া কেউ কিন্তু ইলেকশন কমিশনের সদস্য হতে পারবেন না, সে চিফ ইলেকশন কমিশনারই হোক, নর্মাল কমিশনারই হোক। এখন আসি তো ওনাদের অ্যারেস্টের ব্যাপারে। ওনাদের অ্যারেস্টের ব্যাপারে আমার কাছে কেন জানি মনে হচ্ছে না, এটা হয়তো অনেকে স্বীকারও করতে পারেন নাও করতে পারেন, আমার কাছে মনে হচ্ছে যে এই মবগুলো খুব অর্গানাইজড ওয়েতে কিন্তু করা হচ্ছে। মানে এই জায়গায় আজকে করা দরকার এটা কেউ জানে না, কিন্তু এটা সরকারের পৃষ্ঠপোষকতাই হোক বা কোনো একটা গ্রুপের পরামর্শই হোক, একটা পার্টিকুলার জায়গায় হঠাৎ করে মব হয়ে গেল। কিভাবে জানলো এনসিপির লোক বা বিএনপির লোক বা অন্যান্য দলের লোক যে নুরুল হুদাকে গ্রেপ্তার করতে যাচ্ছে? ওয়াই? এটা তো খুব সিক্রেটলি এবং খুব মানে ক্ল্যান্ডেস্টাইন অ্যাকশনের মতো এটা হওয়ার কথা যে Mister Nurul Huda will be arrested, মুষ্টিমেয় কয়েকজন জানার কথা, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনী বা যারা এই অপারেশনটা করতে যাবে, এর বাইরে তো কেউ জানার কথা না। তো সেখানে মবই বা তৈরি হলো কিভাবে এবং সেখানে ওনাকে জুতার মালাই বা পরানো হলো কিভাবে, তো এটা মনে হচ্ছে যে একটা অর্গানাইজড ওয়েতে জিনিসটা করা হয়েছে এবং এটা জনসমক্ষে দেখানোর জন্য এটা করা হয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা অন্যরা এগ্রি করতেও পারে, নাও করতে পারে।
হুম।
মিস্টার হাবিবুল আউয়াল এটা দেখার পরে উনি আবার বেশ কয়েক জায়গায় মুভ টুভ করেছেন, বাট এখন যেহেতু টেলিফোন থাকে সাথে সাথে টেলিফোন থাকলে মোটামুটি লোকেট করা is very easy, যদি অ্যান্ড্রয়েড টেলিফোন থাকে এটা ইজি ইজি। তো ওনাদেরকে অ্যারেস্ট করার জন্য কোনো প্রেশার গ্রুপ বা একদম মবের মাধ্যমে প্রেশার তৈরি করে তারপর অ্যারেস্ট করতে হবে, এটার তো কোনো যৌক্তিকতা আমি দেখি না। They should have been arrested much before. এবং ডক্টর সারোয়ার খুব সুন্দরভাবে উনি বিশ্লেষণ করেছেন, যেটার পরে আর নতুন কোনো কিছু আমার অ্যাড করার কোনো কিছু নাই। কিন্তু আমি মনে করি এই কালচারটা যেটা এখন শুরু হয়েছে, if it is not stop immediately it may create problem in future. এটা কিন্তু বিস্ফোরা আকারে কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গায় উঠে যেতে পারে। It must be handle, হ্যাঁ, it must be handle very strongly, efficiently এবং খুব ক্লুফুল এটা হ্যান্ডেল করা উচিত।
যে কারো উপরে হতে পারে, যে কারো উপরে হতে পারে।
এবং আমি মনে করি যে এই গভর্নমেন্ট যদি এটাকে, আমার মনে হচ্ছে যে গভর্নমেন্টের ইশারা এই জিনিসটা হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত, এখন ফিল্ডে আমরা কথা বলতে পারি, কাজে আমার কাছে মনে হচ্ছে যে এটার মধ্যে কারো না কারো সম্মতি আছে। আর প্রেস সেক্রেটারি যেটা কথা বলেছেন, উনি কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে কথা বলেন না। He is nobody to tell যেটা আমার ব্যক্তিগত মতামত, no, he cannot tell that. He is a paid employee এবং he talk on behalf of the respected chief adviser, ওনার পক্ষ থেকে কথা বলেন, উনি কিন্তু বলতে পারেন না এটা আমার ব্যক্তিগত মতামত। আর প্রেশার গ্রুপ এই শব্দটা ওনার মুখ দিয়ে বেরোনো উচিত হয়নি, ঠিক আছে। আমার মনে হয় যে আমাদের উপদেষ্টার মধ্যে অনেকে এফিসিয়েন্টলি কাজ করছেন, ওনাদেরকে আমরা প্রশংসা করছি। আর যারা অন্যভাবে কাজ করছেন এটা আমরা সবাই জানি, সবাই দেখছি, সবাই মূল্যায়ন করছি এবং আমরা কমেন্টও করছি তাদের সম্পর্কে, এবং ভবিষ্যতে হয়তো আমরা এগুলি আরো ভালোভাবে আরো আমরা বিশ্লেষণ করবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। তবে আমি বলবো যে এই কালচারটাকে it should be handled immediately, very carefully, এবং এটাকে আর বাড়তে দেওয়া উচিত না। আর্মি থেকে যেটা বলা হয়েছে, এখন আর্মি তো প্রতিটা ইঞ্চি গার্ড দিতে পারবে না, it's not the job of the army. আর সেনাবাহিনী প্রধান বলেছেন, ইয়েস, আমি আমি এটা সাপোর্ট করি, এই মবক্রেসি বা mob justice it should be not only stopped, এটা হতেই দেওয়া উচিত।
হুম।
হতে দেওয়ার যেখানেই দেখা যাবে এই জিনিসটা, they should be uprooted, they should be wiped out. এটাকে কোনোভাবেই আমি মনে করছি যে এটাকে কোনোভাবেই আপনার মানে কি বলবো, মানে লেনিয়েন্সি শো করা ঠিক হবে না, কোনোভাবে এটাকে খুব সামান্যভাবে দেখাও ঠিক হবে না। It must be taken very seriously. এবং এই ধরনের মবের বা মব ভায়োলেন্স এই জিনিসটা যেন না হয়, সরি, এটা যে এটা খুব সিরিয়াসলি নিতে হবে এবং এটা হ্যান্ডেল করতে হবে খুব সিরিয়াসলি। এবং আমি মনে করি যে এটা যদি এখনই এটাকে অ্যাড্রেস করা না হয় এই ইস্যুটাকে, এটা আমার মনে হয় প্রতিটা ক্ষেত্রে ঘটতে পারে। এবং এটা যেহেতু ইয়াং ছেলেপেলেরা এটার মধ্যে জড়িত, তাদের the blood is very hot still, তো তারা অনেক কিছু না বুঝেই করে, তারা অল্প উস্কানিতে তারা অনেক বড় কাজ করে ফেলে এবং কি করছে সেটা কিন্তু তারা জানে না, করার পরেও সে উপলব্ধিটা আস্তে আস্তে টাইম লেগে যায়, but by the time the damage is done. তো এটাকে আমি মনে করি প্রেস সেক্রেটারি যেটা বলেছে, আমি নিজে ওনার বক্তব্যটাকে আমি কন্ডেম করছি। He should withdraw his what he has said, ঠিক আছে?
hmm.
ওনার বক্তব্যটাকে আমি গ্রহণ করতে পারলাম
উনি কিন্তু একের পর এক মানে বিতর্কিত বক্তব্য রেখেই যাচ্ছেন। কিন্তু ওনার কিছু হচ্ছে না।
বললাম তো, উনি উনি কথা বলছেন, জি, উনি উনি ওনার ওনার কথা বলা উচিত, ওনার ওনার কথা বলার কথা হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কথা বলার কথা, অর্থাৎ উনি যা বলছেন আমরা ধরে নিচ্ছি এটা প্রধান উপদেষ্টাই বলছেন।
বরং ওনার প্রমোশন হয়েছে। প্রমোশন হয়েছে।
সে জায়গায় উনি ব্যক্তিগত মতামত রাখার কোনো মানে ওনার কোনো এখতিয়ারই নাই, ওনার চার্টার অফ ডিউটিসের মধ্যে এটা নাই, কাজে he he should not tell this.
জি।
R pressure group, even he should not utter this. উনি প্রেসার গ্রুপের কথা বলার কে? প্রেসার গ্রুপ এই শব্দটা উনি কেন ব্যবহার করলেন? আর প্রেসার গ্রুপ হিসাবে আমরা দেখেছি, আপনারা যদি খেয়াল করে থাকেন যে শাহবাগে যে একটা আগে জমায়েত হতো, কি নাম, ইমরান নাম একটা ছেলের নেতৃত্বে, আপনার জামাত ইসলামের একজনের জামাত ইসলাম একজনের নেতাকে আপনার যখন বলা হলো যে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, তখন তারা জড়ো হয়ে গেল ওখানে, জড়ো হয়ে তার দাবি হলো তার ফাঁসি চাই।
হুম, হুম, হুম। সেটা ছিল প্রেসার গ্রুপ।
এবং আলটিমেটলি বিচার বিচারকরা তাদের বিচার রায় পরিবর্তন করে তাকে ফাঁসি দেওয়া হলো। I forgot the name of that leader of the Jamaat Islam, but this happened. But তারা কিন্তু প্রেশার তৈরি করেছে শাহবাগ থেকে, এই তার সামনে গিয়ে বা বিচারালয়ে গিয়ে করেনি। তো যেটাই হোক, বাট এই ওইটাকে আমি সাপোর্ট করি না। তো এটা আমি আমি যেটা বললাম, এটা খুব seriously it should be, the government should take a note of it এবং it must be dealt very severely and it must be addressed immediately. এটাকে কোনোভাবেই খাটো করে দেখার কোনো উপায় নাই। ধন্যবাদ।